জুমার নামাজে গেছেন, দ্বিতীয় রাকাত পেয়েছেন, মসজিদে ঢুকে যে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়তে হয়, পরে সেটা পড়তে হবে কি না? তাহিয়াতুল মসজিদ বা দখুলুল মসজিদ যে কোনো নামাজ দিয়ে হয়ে যেতে পারে। আপনি মসজিদে গেছেন, মনে করেন তাহিয়াতুল উজু, উজুর পরে দুই রাকাত নামাজ সুন্নত নামাজ আছে, মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আছে, এবার আপনার মনে করেন সুন্নত নামাজ আছে, আপনি যদি এক নিয়তে তিনটা একসঙ্গে পড়েন হয়ে যাবে। সাহাবা একরাম আল্লাহর নবী এইভাবে আলাদা করে উজুর, আলাদা করে তাহিয়াতুল মসজিদ, আলাদা করে সুন্নত না, বরং আপনি একাধিক নামাজের নিয়তে পড়তে পারেন। যখন আপনি ফরজ নামাজ পড়তেছেন হয়ে গেল আপনার, কারণ মসজিদে হক নামাজ পড়া, ফরজ পড়েছেন আপনার আদায় হয়ে গেছে, বাকি থাকলো তাহিয়াতুল মসজিদ, আর আপনাকে পড়তে হবে না, কারণ তাহিয়াতুল মসজিদের সময় শেষ, তার অবস্থাও শেষ। বাকি যদি সুন্নত হয়, ফরজ নামাজের আগে যেরকম জোহরের আগের সুন্নত আগে পড়তে পারে নাই, তাহলে পরে কাজা করে নিতে পারে, পরে কি করবেন, আদায় করতে পারবেন। এক্ষেত্রে মনে করেন একাধিক নামাজের নিয়ত করে দুই রাকাত নামাজ পড়া, ধরিন আমরা একজন লোক সফর থেকে আসলেন, সফর থেকে এসে বাড়িতে প্রবেশ করার আগে দুই রাকাত নামাজ পড়া কি সুন্নত। এখন এই দুই রাকাত নামাজকে উনি যদি একাধিক নিয়ত করেন, মনে করেন উজু করলেন তাহিয়াতুল উজু, মসজিদে প্রবেশ করলেন তাহিয়াতুল মসজিদ, মনে করেন চাস্তের সময় সকালবেলা, তাহলে চাস্তের মনে করেন সেটাকে হয়তো সে মনে করলে ইস্তেখারার নামাজ পড়বো আমি, এটা দুই রাকাত ইস্তেখারা করে নেব, ইস্তেখারার নিয়ত করে নিলেন। হ্যাঁ, এরপরে মনে করেন এই দুই রাকাত নামাজকে সে হতে পারে তার কোনো সুন্নত, ফজরের সুন্নত হয়তো পড়েন নাই, সফরে ছিলেন, ফজরের সুন্নত পড়েন নাই, চাচ্ছেন উনি এখন এই ফজরের সুন্নতটা এই দুই রাকাত দিয়ে পড়ে নেবেন। তাহলে এতগুলি নামাজ যদি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? ফজরের দুই রাকাত সুন্নত। ফজরের দুই রাকাত সুন্নত নিয়ত করে যদি বাকিগুলোও নিয়ত করে নাই, সবগুলি সম্ভব। তাহলে এইভাবে একাধিক নামাজ, একাধিক নামাজের নিয়তে নামাজ যদি কেউ আদা করে সেটা আদা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমাদেরকে মনে রাখতে হবে যে জুমার নামাজের ক্ষেত্রে একটা প্রশ্ন জাগে যে জুমার নামাজ কতটুক পেলে নামাজ পেয়েছে ধরা হবে।
আপনি মসজিদে গেলেন, দেখলেন ইমাম সাহেবের দুই রাকাত নামাজ, দ্বিতীয় রাকাতেরও রুকু হয়ে গেছে। এখন আপনি নামাজের শরিক হন, তবে শরিক হবেন জোহরের নিয়তে, আপনার আর জুমার নামাজ হবে না। কারণ এই জুমার নামাজ পেতে হলে কমপক্ষে আপনাকে এক রাকাত পেতে হবে, আর এক রাকাত পাওয়ার জন্যে ন্যূনতম অবস্থা হলো তকবীরের তাহারিমা বেঁধে দ্বিতীয় রাকাতে আপনি কমপক্ষে ইমামের সঙ্গে একবার সুবহানা রব্বিল আজিম যেন বলতে পারেন। তকবীরের তাহারিমা আল্লাহু আকবার, এরপর আল্লাহু আকবার বলে আবার রুকুতে গিয়ে একবার যদি সুবহান রব্বিল আজিম ইমামের সঙ্গে পড়তে পারেন, তাহলে বলবো আপনি রুকু পেয়েছেন, আর রুকু পেলে সেটা রাকাত ধরা হবে। কারণ আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, মান আদরাকা রাকাতান ফাকাদ আদরাকা সালাহ, এক রাকাত কেউ যদি নামাজ পায় তাহলে সে নামাজটা পেল। তো এক রাকাত যদি আপনি না পান তাহলে আপনি নামাজ পান নাই, তাহলে অতএব আপনাকে কি কি জোহরের তখন চার রাকাত নামাজ পড়তে হবে। আর দুই রাকাতেই যদি আপনি না পান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে চার রাকাত জোহর পড়তে হবে। জি।